মুকাদ্দাসি তুয়া, সময় হযরত মুসা আলাইহিস সালামের রবে তা পাকিজা মান তুয়ার মধ্যে ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, আপনি ফিরাউনের দিকে যাক্কা, ই ফিরাউন বহুত সরকশ, আল্লাহ তাআলা বহুত নাফরমান। ফাকুল হাল লাকা ইলা আন তাযাক্কা, ফিরাউন রে খক্কা হাল লাকা ইলা আন তাযাক্কা, তোমার ইচ্ছা আছে নি যে তুমি পাকিজেগি হাসিল করতায়, পাক পবিত্র হইতায়। ওয়াহদিয়াকা ইলা রাব্বিকা ফাতাখশা, আর আমি তোমারে তোমার রবর রাস্তা দেখাইমু আর তুমি তোমার রবরে ডরাইছিবা। ফারাহুল আয়াতাল কুবরা, হযরত মুসা আলাইহিস সালামে ফেরাউন রে বড় নিশানি হল দেখাইছে। ফাকাজ্জাবা ওয়াসা, ফেরাউন রে এর মিথ্যা কইছে আর নাফরমানি করছে। সুম্মা আদবারা ইয়াসা, এরপরে ফেরাউনে অস্বীকার করছে, এরাজ করছে, পিঠ ফিরাইয়া গেছে কি ইয়াসা, হযরত মুসা আলাইহিস সালামের মোকাবেলা করার চেষ্টা করিয়া। ফাহাশারা ফানাদা, ফেরাউনে জমাইছে, অর্থাৎ জাদুঘর জমাইছে। ফানাদার আওয়াজ দিছে, এলান করছে। ফাকালা আনা রাব্বুকুমুল আলা, ফেরাউনে কইছে আমি হইলাম বড় রব। ফাখাযাহুল্লাহু নাকাল আল আখিরাতি ওয়াল উলা, আল্লাহ তাআলা ফেরাউনরে দর্শন দুনিয়া আখিরাত আর দুনিয়ার আযাব দিয়া। নাকালুন ওলা আযাবের নাম, যে আযাব দেখলে মানুষ ডরাই যায়, সে উপদেশ হাসিল করে থাকে। ইন্না ফি যালিকা লাইবরাতাল লিমান ইয়াখশা, নিশ্চয় এর মধ্যে ই ওয়াকিয়ার মধ্যে ও মানুষ সকলের লাগে নসিহত আছে যারার দিল আল্লাহর ডর আছে। আ আনতুম আশাদ্দু খালকান আমিস সামাউ, তোমাতান পয়দা করা বেশি কষ্ট নি আসমান রে বানাহা, আল্লাহ তাআলা আসমান রে বানাইছেন। রাফা সামকাহা, আল্লাহ তাআলা আসমানর সতরে উঁচা রাখছেন। ফাসাওয়াহা, আর আসমান রে ঠিকঠাক করে বানাইছেন। ওয়াগতাশা লাইলাহা, রাত্রে অন্ধকার বানাইছেন। ওয়াখরাজা যুহাহা, আর আসমানের আলো আসমানের রুদ্ররে আল্লাহ বার করছেন। ওয়াল আরযা বাদা যালিকা দাহাহা, আর এরপরে আসমান রে বানানির পরে জমিন রে বিছাইছেন, জমিনের মধ্যে বিভিন্ন শক্তি হল দান করনাইছেন। আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা, জমিন থেকে পানিও বার করছেন আর বিভিন্ন চারা হল শাক সবজি গাছ পাত বার করছেন। ওয়াল জিবাল আরসাহার, পাহাড় রে আল্লাহ তাআলা জমিনও গাড়িয়া রাখছেন। মাতা আল্লাকুম ওয়ালিয়ানামিকুম, এই সমস্ত জিনিস তোমাতান ফায়দার লাগিয়া আর তোমাতান চৌপায়া চতুষ্পদ জন্তু সকলের ফায়দার লাগিয়া। ফাইদা জাতিত তাম্মাতুল কুবরা, যে সময় এক বড় মুসিবত আইব, যে সময় বড় মুসিবত আইব অর্থাৎ কিয়ামত। ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, এদিন মানুষের ইয়াই দইব যে কামে কসল, নেক কাম করলেও ইয়াই দেব, বুড়া কাম করলেও ইয়াই দেব। ওয়া বুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, দুজখরে সামনে আনা হইব, দুজখরে জাহির করা হইব হর দেখনেওয়ালার সামনে, প্রত্যেক দেখনেওয়ালার সামনে দুজখরে আনা হইব, দুজখরে প্রকাশ করা হইব। ফাআম্মা তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যে মানুষ হলে আল্লাহ তাআলার নাফরমানি করছেন আর দুনিয়ার জিন্দেগির প্রাধান্য দিছেন, ফাইনাল জাহিমা হিয়াল মাওয়া, দুজখ হইল তারার ঠিকানা। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর যে মানুষ সকলে আল্লাহ তাআলার সামনে, যে আল্লাহ তাআলার সামনে খাড়াওয়ারে ডরাইছে আর নিজের নফসরে নফসর চাহিদা তাকে অর্থাৎ নাজায়েজ চাহিদা হল থেকে বিরত রাখছে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাত হইল তার ঠিকানা। ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, এরা আপনারে সওয়াল করবা, কুফারে আপনারে সওয়াল করবা আইয়ানা মুরসাহা, কিয়ামত কায়েম হওয়ার সময় কোনটা। ফিমা আনতা মিন যিকরাহা, আপনার এর বয়ানের লগে কি সম্পর্ক আছে, অর্থাৎ আপনার কিয়ামত কোন সময় কোন টাইমে হইব বয়ানের লগে আপনার কোনো সম্পর্ক নাই, এটা শুধু আল্লাহ তাআলা জানেন। ইলা রাব্বিকা মুনতাহাহা, আপনার পরওয়ারদিগারের কাছে এই ইলমর ইন্তেহা, ইলমর শেষ আপনার পরওয়ারদিগারের কাছে, ইলম আল্লাহ ছাড়া আর কেউর জানা নাই। ইন্নামা আনতা মুনজিরু মান ইয়াখশাহা, আপনি শুধুমাত্র এরারে ডর দেখানেওয়ালা যারার দিল আল্লাহর ডর আছে, যারা যারা কিয়ামত রে ডরাই যায়, আপনি শুধুমাত্র এরারে ডর দেখানেওয়ালা, ডর দেখাইবা যারা কিয়ামতর রে ডরায়। কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও যুহাহা, তারা ও দিন যেদিন তারা কিয়ামত দেখবা, যেমন কি তারা থামিছেন না বা তারা থাকছেন না, অর্থাৎ দুনিয়ার মধ্যে, কিন্তু এক সকাল বা এক বিকাল, দুনিয়ার লম্বা জিন্দেগিরে তারা একদম সামান্য মনে করবা কিয়ামতর দিনের ভয়ানক অবস্থার সামনে তারার মনে হইব আমরা শুধু এক সকাল বা এক বিকাল দুনিয়ার জিন্দেগি আমরা থামিছি। ওইল আমরা এই সূরার মজমুন যেন কিয়ামতর কথা বারবার ইয়াই দেওয়া নিয়েছে, জান্নাত যাইবার রাস্তা বয়ান দেওয়া হয়েছে, দুজখ কোন কাম করলে দুজখ যাওয়া হয় এখানেও বয়ান করা হয়েছে যাতে এর থেকে বাঁচা হয়। আর আল্লাহ তাআলার কুদরতর বয়ান দেওয়া হয়েছে, মৌতর সময় মানুষের যে হালাত হল আয়, ফেরিস্তা হলে এই সময় যে খাম হল করেন, এসবও আমরা সামনে বয়ান করা হয়েছে। এসব আমরা সামনে বয়ান করা হইলে আমরা আখেরাত বানাইবার লাগে। আবো আমরা জিসমই রূহ আছে, সামনে এক সময় আইবা আমরা জিসমই রূহ তাকতো না, এর আগে আমরা যা তৈয়ারি কর্ম সব আমরা লাগে কবুল হইব। আল্লাহ তাআলা আমরা তৌফিক দান ফরমাক্কা। আর আমরা।